আমি লাভলী মৃত্যুকে ভয় পাই না। আমি একটা কথাই তো বলেছি, আজ না হয় কাল আমার যেভাবে হোক মৃত্যু হবে। আর আমি সবসময় প্রতিবাদ করি, প্রতিবাদ করেই যাব। এটা এটা হচ্ছে আমার ধর্মের মধ্যে এটা এটা আছে যে কেউ যদি তোমাকে কেউ তোমার উপর যদি আঘাত করে তুমি বসে থাকবা না, তুমি উল্টো আঘাত করবা। কারণ হচ্ছে যে অন্যায় করে আর যে অন্যায়কে প্রশ্রয় দেয় দুজনেই সমান অপরাধী। এটা আমি শিখেছি, এটা আমি জানি। তাই আমি অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না, আর অন্যায় দেখলে চুপচাপ বসে থাকি না। এটাই আমার ধর্ম। নারী হিসাবে এখন এই দেশে আমি কোনো স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ নারী হিসাবে এই দেশের অবস্থা মানে খারাপ হয়ে গেছে। নারীরা কি পোশাক পরবে সেটা ডিসিশন করে দিবে পাবলিকে, নারী কি করবে সেটা ডিসিশন করে দিবে তারা, মানে এটা এটা কেমন কথা? তাহলে আমার আমার দেশ, এটা তো আমরা ভাড়াটিয়া না, আমরা আমাদের মতো করে চলবো, যেমন খুশি তেমন করে চলবো। এখানে এই না যে হচ্ছে কাপড় পরিধান করে তো চলতেছে, তো সেটা হচ্ছে যার যার পার্সোনাল ম্যাটার। কেউ বোরকা পরে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ হিজাব পরে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ প্যান্ট শার্ট পরে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ থ্রি পিস পরে স্বাচ্ছন্দ্য বোধ করে। এটা যার যার ব্যাপার। কেন তাদের নিয়ে হচ্ছে গসিপ করবো, দরকার কি? কই আমিও তো আজ পর্যন্ত কাউকে নিয়ে, আপনারা যে এতদিন আমার ইন্টারভিউ নিয়েছেন, আমি কারো নিয়ে সমালোচনা করেছি? করি না। আর কারণ আমার মধ্যে এটা কাজ করে না, আমাকে আমার ফ্যামিলিটা শিক্ষা দেয় না। ওই সকল মানুষ সেগুলো নিয়ে মানে সমালোচনা করে যাদের শিক্ষার অভাব আছে, ঠিক আছে? আর কে কি পড়লো না পড়লো সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তি স্বাধীনতা তার। এগুলো নিয়ে তো কারো কথা বলার কোনো উচিত না, রাইট না। একটা পুরুষ মানুষ কি পড়বে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, একটা মহিলা মানুষ কি পড়বে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কেন তার ব্যক্তিগত ব্যাপারে তাকে আঘাত করবে কেন? ওয়াই? অনেকে আমাকে বাজে বাজে কথা বলতেছে বৃদ্ধর হয়ে, ঠিক আছে? বৃদ্ধকে আমি মারলাম, এই সেই, আমাকে নোংরা নোংরা কথা বলতেছে। তো আমাকে আমি যে বললাম যে টিট ফর ট্যাট, যে মানে যে যেমন কথা বলবে সে কথার সে উত্তর পাবে। আমি কাউকে ছাড় দিই না, সে আমার গালি দিলে আমি গালি দিব, এটাই আমার মধ্যে কাজ করে। আমাকে কেউ মারবে আমি বসে থাকবো না, আমিও মারবো, এটাই আমার মধ্যে কাজ করে। সো গালি দিছে, গালি খাইছে, এটাই। আমার মোটেও অনুশোচনা নাই, কারণ সে অন্যায় করেছে, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, ঠিক আছে? কারণ সে হচ্ছে একটা খারাপ মানুষ, সে ধর্ম ব্যবসায়ী যেটাকে বলে, ঠিক আছে? আমার অনুশোচনা থাকবে কেন? তার অনুশোচনা থাকা দরকার, কারণ সে আমার গায়ে হাত তুললো, তার উপর হচ্ছে মানে বাজে কথা বললো, তার উপর আমার ব্যাগ নিয়ে উধাও হয়ে গেল, তাহলে সেখানে আমার অনুশোচনা কেন থাকবে? সে বয়স্ক বলে তার মানে তার সে মাপ পেয়ে যাবে, আমি আমি আমার কিছু হবে না? এটা কেমন কথা? এটা কেমন আইন? হ্যাঁ, অবশ্যই আমি একটা মামলা করতে চাই, আমি মানহানির মামলা করতে চাই। কারণ হচ্ছে ওখানে যদি সিসি ক্যামেরা থাকে বা পুলিশ সিসি ক্যামেরা সবকিছু ফুটেজ একসাথ করে তখন বিষয়টা দেখবে তারা, ঠিক আছে? তখন তো তারা ওই যে আমি একটা কথাই বলি যে দুধ কা দুধ পানি কা পানি, তখন সবকিছু হয়ে যাবে যে কি হয়েছে। হয়তো কথার ইয়েগুলো আসবে না যে আসলে কি হয়েছে, কেন এমন হয়েছে। ওই জায়গায় যদি ক্যামেরা থাকে তাহলে সবকিছু প্রুফ পেয়ে যাবে। আর ভিতরের যেটা, ভিতরের থেকেই কিন্তু প্রবলেম ক্রিয়েট হয়েছে। পরে কিন্তু মারামারিটা ওই যে ভাইয়া ধাক্কা দিয়া বাইর করছে না, ওই রাস্তায় গিয়ে পরে হচ্ছে সেটা প্রকাশ্য রাস্তায় গেছে, বুঝতে পারছেন? আগে তো ভিতর থেকে মানে হচ্ছে গেটের ভিতর থেকেই কাহিনীটা হয়েছে। ওকে, আর যে কালবেলার যে রিপোর্টার এসেছিল, যে রিপোর্টিং করেছে, সে সামান্য একটু ভিডিও সে সেটা মানে ছড়িয়ে দিয়েছে। সে তখন তো আমরা ওখানে স্ট্রিট দাঁড়িয়েছিলাম, সাংবাদিকও ছিলাম, যে ভাইয়া মারছিল ফার্স্টে সে ভাইয়াও দাঁড়িয়েছিল, আমিও দাঁড়িয়েছিলাম। কই আমাদের তো কেউ প্রশ্ন করেনি তখন। তখন তো সে এসে আমাকে প্রশ্ন করতে পারতো যে হচ্ছে কি হয়েছিল, কেন আপনি বৃদ্ধের গায়ে হাত তুলেছেন, তখন তো কথাটা বের হয়ে যেত। কই তখন তো সেও প্রশ্ন করেনি। আর ভাইয়ার সাথে মারামারি হচ্ছে প্রথম থেকে, এরপরে আমি তাকে দুই একটা মারছি, এটা আমি স্বীকার যাই, যেহেতু আমাকে সে গালি দিছে, এরপরও গালি দিছে, আমার গায়ে হাত দিচ্ছে, এই জন্য আমি এটা করছি। এবং সে কি করেছে, ওই ভাইয়ের হাতে আমার কিছু টাকার ব্যাগ ছিল এবং কিছু জিনিসপত্র ছিল, সে সেটা নিয়ে উধাও হয়ে গেছে। অথচ আমরা স্ট্রিট ওখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, আমরা কিন্তু স্ট্রিট ওখানে দাঁড়িয়েছিলাম, আমরা ওখান থেকে নড়ি নাই। কিন্তু ওই শালা হচ্ছে বুড়ো শালা কি করলো, লাইক ওই যে ভিড়ের মধ্যে সে কোথায় পালিয়ে গেল, ঠিক আছে। আমাদের এটা নিয়ে আমরা অনেক খোঁজাখুঁজি করলাম এবং যারা তাকে তাকে সাপোর্ট করেছে, প্রথম তো আমাদের সাপোর্ট করছে, যখন আমি ওই যে টুপিটা ফেলে দিচ্ছি তখন হচ্ছে মানে তারা বিপক্ষ হয়ে গেছে যে আপনি টুপি কেন ফেললেন, দাড়ি কেন ধরলেন। সে গালাগালি করছে, টুপি আমি আমি ধরবো না, সে গালাগালি করলে টুপি ছাড়া গালাগালি করবে। এটা নিয়ে আবার আমাদের উপরে খেপছে পাবলিক। যখন আমাদের উপরে পাবলিক খেপছে, এর ভিতরেই আবার সে পালিয়ে গেছে আমাদের জিনিসটা নিয়ে। তখন হচ্ছে পাবলিককে পরে আমি জোরে জোরে বলছি, এবার আপনার খুশি? এই ওনার পক্ষ হয়ে নিয়ে যে আপনারা কথা বলছেন, উনি তখন আমার জিনিসটা নিয়ে উদয় হয়ে গেল। তাহলে উনি কেমন ভালো মানুষ, উনি কেমন কেমন হচ্ছে নামাজি হুজুর মানুষ, তাহলে উনি এই কাজটা কেমনে করলো? আমার গায়ে হাত দিল, গালিও দিল, সবই কিছু করলো, আমার জিনিস নিয়েও চলে গেল। এখন কি, এখন আপনারা খুশি, আপনারা মজা পাইছেন, এই কথাটা বলছে। এবং আমরা তো তখন স্ট্রেট ওখানে দাঁড়িয়েছিলাম।